উজাইর আলাইহি ওয়াসালামের একশো বছরের ঘুম। এক ধ্বংসস্তূপ শহর, পোড়ামাটির গন্ধ, পাথর ভাঙা দেওয়ালের ফাঁকে ফাঁকে কালো ঘাস গজিয়েছে। জনপদটা আর জনপদ নেই, কেবল নিস্তব্ধতা। ছিন্নপত্রের মতো ছড়িয়ে থাকা একজোড়া ধসে পড়া খড়ের চাল, দরজা নেই, জানালা নেই। যেন কেউ সময়কে দীর্ঘশ্বাস দিয়ে বলে গেছে, আমি ছিলাম।
হযরত উজাইর আলাইহিসসালামের এই অলৌকিক অভিজ্ঞতা কেবল একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং এটি মানব জীবনের গভীরতম প্রশ্ন। সেই ধ্বংসের ভেতর দিয়ে হযরত উজাইর আলাইহিসসালাম একদিন হেঁটে যাচ্ছিল। সে এক ভ্রাম্যমাণ পথিক, নামহীন, গন্তব্যহীন, হাতে একটি ঝুলি, পায়ে ঝুলি, সাথে একটি গাধা। ক্লান্ত গলায় ফিসফিস করে আপন মনে বলেছিল, খোদাবন্দ কিভাবে হাসরে আবার এই জনপদকে পুনর্জীবিত করবেন? তার কণ্ঠে কোনো অবিশ্বাস ছিল না, কিন্তু ছিল এক বিস্ময় আর ভাবনার ছায়া। প্রশ্নটা করেই সে একটা ছায়ামাখা গাছতলায় বসে পড়েছিল, স্রেফ বিশ্রামের জন্য অথবা ভাবনার ভার রাখার মতো আর জায়গা ছিল না বলে। তার ঝুলির ভেতর রাখা ছিল সামান্য কিছু খাবার, শুকনো রুটি, শুকনো ফল আর কিছু পানি। আর গাধাটা বাঁধা ছিল নিকটে দাঁড়িয়ে থাকা এক পুরনো গুড়ি গাছের সঙ্গে। তারপর সে ঘুমিয়ে পড়েছিল। যেমন মানুষ ক্লান্ত হলে ঘুমায়, অথবা কোনো অলৌকিক শান্তি যদি শরীরে নামে তখন যেমন নিদ্রা গভীর হয়। কিন্তু সে জানত না সেই ঘুম একশো বছরের। সময় তার শরীরের ওপর দিয়ে ঢেউয়ের মতো বয়ে গেছে। গাছটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। শহরের ধ্বংসস্তূপে এখন কেবল হাড়গোড় পড়ে আছে, ধুলোয় ঢাকা এক নীরব কঙ্কাল। আর তার পাশের গাধাটি এখন কেবল হাড়ের কাঠামো, মাটির সাথে মিশে যাওয়া এক নির্বাক সাক্ষী। তারপর হঠাৎ একদিন সে জেগে উঠল। ঘুম ভাঙার পর চারপাশে তাকিয়ে বুঝতে পারল কিছু অদ্ভুত, অতিপ্রাকৃত কিছু ঘটে গেছে। শরীর যেমন ছিল তেমনি, হাতের খাবার অক্ষত, পানীয়তে কোনো রঙের পরিবর্তন নেই। গাছতলার আলো এখন অন্য রকম। গাবলিটার দিকে তাকিয়ে সে আতকে উঠল, এ কেবল হাড়, কিন্তু হাড়গুলো যেন চোখের সামনে জোড়া লাগছে। শিরদাঁড়ার সাথে পাজর, তারপর পায়ের জোড়। একটি নতুন সৃষ্টি আবার গঠিত হচ্ছে। হাড়ের গায়ে মাংস চড়ে বসছে আর চোখের পাপড়ির মতো ধীরে ধীরে প্রাণ সঞ্চার হচ্ছে তার মধ্যে। গাধাটি চোখ মেলে তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে পড়ে। তারপর সে নিজের দিকে তাকায়। সে অনুভব করে নিজের শরীরের ভেতরেও এক নতুন প্রাণশক্তির স্পন্দন। তখনই একটা অদৃশ্য কণ্ঠ, অথচ চিরপরিচিত, জিজ্ঞাসা করল, কত সময় তুমি এখানে ছিলে? সে বলল, একদিন বা দিনের কিছু অংশ। কণ্ঠটি বলল, না, বরং তুমি ছিলে একশো বছর। তোমার খাবারের দিকে তাকাও, তাতে কোনো পরিবর্তন নেই। আবার গাধার দিকে দেখো, কিভাবে আমি তার হাড়গুলো জোড়া দেই এবং তাতে প্রাণ ফিরিয়ে আনি। আমি তোমাকে নিদর্শন বানিয়েছি মানুষের জন্য। অথবা তুমি কি সেই ব্যক্তিকে দেখনি যে একটি ধ্বংসস্তূপ শহরের পাশ দিয়ে যাচ্ছিল? সে বলল, আল্লাহ কিভাবে একে মৃত্যুর পর পুনর্জীবিত করবেন? তখন আল্লাহ তাকে একশো বছর মৃত অবস্থায় রাখলেন।
তারপর তাকে পুনর্জীবিত করলেন এবং বললেন, তুমি কত সময় অবস্থান করেছিলে? সে বলল, একদিন কিংবা দিনের কিছু অংশ। আল্লাহ বললেন, না, বরং তুমি একশো বছর অবস্থান করেছিলে। এখন তোমার খাবার ও পানীয়ের দিকে তাকাও, তা বিনষ্ট হয়নি। আবার তোমার গাধার দিকেও তাকাও, যেন আমি তোমাকে মানুষের জন্য নিদর্শন বানাতে পারি। এবার হাড়গুলোর দিকে তাকাও, আমি কিভাবে সেগুলো জোড়া লাগাই এবং তারপর মাংস পরাই। অতপর যখন সবকিছু তার কাছে স্পষ্ট হল, তখন সে বলল, আমি জানি নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। হযরত উজাইর আলাইহিসসালামের এই অলৌকিক অভিজ্ঞতা কেবল একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং এটি মানব জীবনের গভীরতম প্রশ্ন, মৃত্যুর পর পুনর্জীবনের সম্ভাবনা, তারই জীবন্ত জবাব। এক ধ্বংসপ্রাপ্ত জনপদ, একটি গাধা, কিছু খাবার এবং একশো বছরের ঘুম, এই সব উপকরণ দিয়ে আল্লাহ তাআলা এক মহান নিদর্শন সৃষ্টি করলেন, যেন মানুষ বুঝতে পারে সময় আল্লাহর হাতে, মৃত্যু তার ইচ্ছায় এবং পুনর্জীবন কোনো কল্পনা নয়, বরং এক দিব্য বাস্তবতা। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, ধ্বংসের মাঝেও আছে সৃষ্টির সম্ভাবনা, নিস্তব্ধতার ভেতরেও লুকিয়ে থাকে জীবনের শব্দ।